আজো কানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা আজো কানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সাড়া ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছ দেখি যন্ত্রণা অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব শান্তনা আমি করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে ছাপিয়ে নিজেকে দিয়েছি ধিকার বুকের ব্যথা বুকে ছাপিয়ে নিজেকে দিয়েছি ধিক God.